আজ কবি আর্যতীর্থর একটি লেখা পাঠ করতে বড্ড ইচ্ছে হলো, তাই একটু রাত করেই এলাম। লেখাটির নাম হলো আর জি কর করে দেব। 9 আগস্ট আর জি কর। ঘুমটা ভেঙেই খবর পেয়ে অবিশ্বাসে শিউরে উঠল কলকাতা। আতঙ্কে থরথর কেঁপে ডুকরে কেঁদে উঠল পশ্চিমবঙ্গ। বিষণ্ণ দীর্ঘশ্বাস ফেলে ভারত দর্পণকে বলল, আবার? আর দেশ জুড়ে ধর্ষক, প্রাক ধর্ষক আর প্রায় ধর্ষকের দল জীব শানিয়ে নিল একটা নতুন বাক্যবন্ধে, আর জি কর করে দেব। দুই একটা খবরে এসছিল যেখানে তীব্র প্রতিবাদে সে পুরুষের জায়গা হয়েছিল গরাদের পিছনে। কিন্তু সব হুমকি কি আর খবর হয়? মেয়েরা জানেন, তাদের ছুঁতে চাওয়া নোংরা হাতের অধিকারীরা বাধা পেলেই লালাসিক্ত জীব ঠোঁটের ওপর চালিয়ে বলতে শুরু করেছিল, সুযোগ পেলেই আর জি কর করে দেব। তারপর প্রতিরোধ শুরু হলো। 14ই আগস্ট রাত দখলের ডাকে মেয়েরা বোঝালেন, রাজনীতি ভিড় বা উৎসব জমায়েত ছাড়াই পথ জুড়ে নেমে আসতে পারে লাখ মানুষের ঢল। তারপর প্রতিবাদ শুরু হলো। আরজিকরের মেয়েটা আমাদের ঘরের মেয়ে হয়ে গেল। সমাজের সমস্ত স্তর থেকে মানুষরা এসে দাঁড়ালেন মিছিলে। কোনো নেতার মুখ নেই, কোনো রাজনৈতিক প্রতীক নেই। যে মানুষগুলো কখনো কোথাও হাঁটেননি, কখনো মুখ তুলে নিজের ভেতরের কথাগুলো উগড়ে দেননি জনসমক্ষে, তারাও বেরিয়ে এলেন। প্রতিটি রাস্তা হয়ে গেল গড়, প্রতিটি ঘরের ভেতর থেকে বেরিয়ে এলো যোদ্ধা, যাদের সমবেত স্বরে একটাই দাবি, সুবিচার। ঘুম থেকে জেগে উঠল গণমানব, যার সামনে কোনো দানবের দাঁড়ানোর ক্ষমতা নেই। আর তার সাথে অদ্ভুতভাবে কথাগুলোর মানে বদলে গেল। আর জি কর করে দেবো আজ নিপীড়িতের সদম্ভ উক্তি। নির্দয় পীড়নকারীর উদ্দেশ্যে আর জি কর করে দেব আজ জোট বাঁধা মানুষের ছুঁড়ে দেওয়া স্লোগান। ভিত কেঁপে ওঠা অত্যাচারী প্রশাসনের দিকে আর জি কর করে দেব আজ সেই নিরস্ত্র প্রতিরোধের নাম, যার সামনে নত হতে পারে একটা গোটা বাহিনীর বুলেট ও বন্দুক। আগামী কৃষক আন্দোলন তাদের রাগের মাত্রা বোঝাতে বলবেন, আর জি কর করে দিতে হবে। আগামী বঞ্চিত যোগ্য চাকরি প্রার্থীর দল ধর্নায় বসে বলবেন, আর জি কর করে দিতে হবে। অরণ্যের অধিকার ফিরে চাওয়া আদিবাসীদের আগামী ভিড় লড়াই করবেন আর জি কর আবার করের পদ্ধতিতে। বন্ধ কলকারখানায় নিজেদের প্রাপ্য বুঝে নিতে চাওয়া মজুরদের মাটি কাঁপানো মিছিল হাঁক দেবেন, আর জি কর করে দেব।
আর আমরা যারা আমাদের মেয়ে হারিয়ে নিজেদের ফিরে পেয়েছি শোককে আগুন বানানো অজস্র মিছিলে, তখন গর্বিত স্বরে বেড়ে ওঠা প্রজন্মকে বলবো, জানিস আমাদের থেকে শুরু, কোথাও কোনো অন্যায় দেখলেই আর জি কর করে দিস। আর সে পুঁচকে পাকুগুলো তাদের খুদে মাথা নেড়ে যেন অনেক বুঝেছে এমন ভাব দেখিয়ে বলে উঠবে, আমরা কেন যে তখন ছিলাম না, ইস। লেখাটি আর্যতীর্থর, আমার অতি পছন্দের একজন লেখক। নিশ্চিত জানাবেন কেমন লাগলো। নমস্কার।